চলে এসেছি আজকের আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় ঘন কুয়াশার সতর্কতা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সাথে উত্তরবঙ্গেরও বেশ কিছু জায়গায় কুয়াশা প্রবণ থাকবে। তো জেনে নেব বিস্তারিত এই ভিডিওতে। কাল পরশু সরস্বতী পুজোয় স্বাভাবিকের উপরে তাপমাত্রা, সকালে কুয়াশার প্রভাব, আংশিক বা কখনো সম্পূর্ণ মেঘলা আকাশ। সর্বনিম্ন তাপমাত্রা ও সর্বোচ্চ তাপমাত্রা দুটোই স্বাভাবিকের উপরে থাকবে, তবে সরস্বতী পুজোয় স্বাভাবিকের বেশ কিছুটা উপরে থাকবে পারদ। কুয়াশার আপডেটে বলা হয়েছে ঘন কুয়াশার সতর্কতা। সরস্বতী পুজো পর্যন্ত ঘন কুয়াশার দাপট, দৃশ্যমান্যতা পঞ্চাশ মিটারও নেমে আসবে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে ঘন কুয়াশার সতর্কবার্তা। দক্ষিণের পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানে ঘন কুয়াশার সতর্কবার্তা। কাল রবিবার পর্যন্ত তাপমাত্রার খুব একটা পরিবর্তন নেই, স্বাভাবিকের উপরে সর্বোচ্চ তাপমাত্রা বা দিনের তাপমাত্রা। সোমবারের রাতের পর ফের পারদ পতন। বুধবারের মধ্যে দিন ও রাত্রের তাপমাত্রা ফের স্বাভাবিকের ঘরে নেমে আসার ইঙ্গিত। শীতের বিদায় পর্ব। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে দিন তিনেকের জন্য পারদ পতনের পর স্থায়ী উত্থান। বুধবার থেকে ফের তাপমাত্রা আবার বাড়বে। সামান্য শীতের আমেজ ফিরলেও ফেব্রুয়ারির এগারো থেকে চোদ্দ তারিখের মধ্যে বাংলা থেকে শীতের বিদায়। একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা, একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহে জোড়া পশ্চিমী ঝঞ্ঝার দাপট। আজ ও তেসরা ফেব্রুয়ারি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতে। পূবালি হাওয়া ঢুকছে বঙ্গোপসাগরের জলীয় বাষ্প। তো বন্ধুরা, আপডেটটি এতটুকুনি ছিল, কেমন লেগেছে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সরস্বতী পুজোয় আনন্দ উপভোগ করুন।